হ্যাঁ বল আরে অত তাল কেন আমি আগে দেখা করি সিটিং করা লাগবে না তোমার জন্য ও হ্যাঁ ঠিক তো ভাই সিটিং করি দেশ কিন্তু আরে আমি ভাই না আমি তো আসলে এই বলো ও পরিচয় হও কে এটা ও আমার বাবা ওই বল কথা বলছ কেন আমি তোর বাবা আমার তো বিয়ে হয়নি ও হ্যাঁ বন্ধু বন্ধু ভাই বন্ধু হ্যাঁ হ্যাঁ বন্ধু শুনো আমাকে ডাকাও এই তোমার বন্ধু কাকে ডাকতে বলে ও

এটা কিন্তু ঠিক করেনি আমার বাবাটা যে কোন গ্রহের প্রোডাক্ট কিছুই বুঝে না গ্রিগিটির মতো রং পাল্টায় কিন্তু তুই আমার খুব ভালো বন্ধু রে আমার যখনই বিপদ হয় আমি তোর পাশে আসি আর শান্তি পাই সত্যি রে তুই আমার খুব ভালো বন্ধু হ্যাঁ খুব ভালোবাসি তোকে বন্ধু হিসেবে আমিও তোকে খুব ভালোবাসি রে কিন্তু একটা সমস্যা ভাই কি সমস্যা এই ঠান্ডা আসলে তুই যে স্নান করিস না গাটা গন্ধ করতেছে কাকু তোমার ছেলে মদ খায় খোঁজ নিয়ে ভিডিও খায় অন্য ফোন করে কাকু সব সত্যপর রে একমাত্র সম্বল এখন গালবেন হ্যালো শোনো আমার আর ভালো লাগছে না আমি হয় সুইসেট করবো নতুবা আজকে তোমাকে নিয়ে পালিয়ে যাবো যাবা পেটিং বোত্র নিয়ে চলে আসো